দেখো এই যে সাম্বার মশলাটা করে নিচ্ছি, মেয়ে খেয়ে বেরিয়ে যায় বলে এদিকে ডালটা সেদ্ধ হয়েছে, আর এদিকে কারি পাতা সর্ষে ফোড়ন দিয়ে মশলাটা দিয়ে সব সবজিগুলো ভেজে নিলাম, তারপরে ডালের সাথে মিশিয়ে দেবো। তারপরেই দেখো আজকে এইভাবে করলাম, মাইক্রোওভেনে খুব সুন্দর করে হলো এই যে সাম্বার ডাল আর গরম গরম ইডলি। এটা মেয়েকে টিফিন দিয়ে দিচ্ছি, মেয়ে খেয়ে বেরিয়ে যাবে।
শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? নিশ্চয়ই সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার Home Cook Kabita channel থেকে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক welcome. আজ হচ্ছে আজকে তো দোসরা জুন, প্রত্যেক বছর তেসরা জুনই পড়ে, এবার দোসরা জুন বাংলায় মনে হচ্ছে উনিশে জ্যৈষ্ঠ হবে লোকনাথ বাবার আজকে উৎসব। তা আমার তো লোকনাথ বাবার মূর্তি আছে, তো তো দেখোই যখন পুজোর ই দেখাই, এই জন্য একটু ফল টল দিয়ে ফল মিষ্টি দিয়ে ঠাকুরকে এখন একটু পুজো করবো। ওই জন্য সকাল সকাল দেখো চান করে নিচ্ছি। সকাল সকাল বলতে তাও সাড়ে নটার মতো বাজে, কারণ মেয়েকে টিফিন টিফিন করে দিলাম, মেয়ে খেয়ে বেরিয়ে গেল, ওই জন্য আরও দিয়ে তোমাদের তো দেখালাম টিফিন করে, ওই জন্য একটু দেরি হয়ে গেল। আমি বললাম তোমাদের সঙ্গে পরেই ইন্ট্রো দেবো, আজকে তো একদম সময় নেই। তাহলে চলো এখন পুজো দিতে চলে যাই, আর কথা নয়।
দেখো আজ মন ভরে লোকনাথ বাবার আজ তিরোধান দিবস, মন ভরে মালা গাঁথলাম, গেঁথে পুজো করলাম। রজনীগন্ধার মালা নিয়ে এসেছিলাম, আবার অনেকগুলো ফুল দিয়েছিল, সেগুলো দিয়ে আবার মালা গেঁথে দিয়ে দিলাম। এত ভালো লাগলো আজকে পুজো দিতে। খুব ঠাকুরকে না আমি ড্রেস পরিয়েছি লোকনাথ বাবাকে, কিন্তু মালার সব চাপা পড়ে গেছে। এদিকে দেখো লক্ষ্মী নারায়ণ আছে, তাদেরকেও আজকে অন্যরকম একটু ড্রেস পরিয়েছি। আর ভীষণ ভালো লাগলো আজকে, মন ভরে ঠাকুরকে পুজো দিলাম। তারপরেই দেখো এই যে রান্না বসিয়ে দিলাম, ভাতটা হয়ে গেছে। আমি আর জানো তো নিজের জন্য আর ইডলি টিফিন কিচ্ছু করলাম না, আমি ভাবলাম সব ব্যাটার ঢুকিয়ে রেখে দিলাম, কালকে করবো। ই প্রসাদ ছিল ঠাকুরের, তারপরে মিষ্টি ছিল ফ্রিজে, আম ছিল, ওগুলোই খেয়ে নিলাম। পনিরটা ভেজে নিলাম, হালকা করে ভেজে নিলাম। আর পনির আমি সাধারণত সাদা তেলেই রান্না করি, আমার জন্য বেশি ভালো হয়। কড়াতে দা গরম মশলা আর তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিয়ে আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো খুব সুন্দর করে ভেজে নিচ্ছি। তোমাদের দাদাভাইয়ের শরীরটা একটু খারাপ, তাই ওর জন্যই দেখো আলু কাঁচকলা এগুলো দিয়ে একটু ঝোল মতো করে দেবো, ও খাবে না এই পনির তরকারি। আর আজকে তো লোকনাথ বাবা তিরোধান দিবস বলে আমি নিরামিষই খাই প্রত্যেকবার, ওই জন্য নিরামিষই করছি। তারপরে দেখো কালকে নিরামিষ করেছিলাম, ওই বড়মার মন্দিরে পুজো দিতে গেছিলাম, তোমরা তো দেখলে, ওই জন্য নিরামিষ করেছিলাম। আর আজকে লোকনাথ বাবা তিরোধান দিবস উপলক্ষে নিরামিষ করছি। তারপরে দেখো এই যে মশলা, যা মশলা দিয়ে আদা বাটা, জিরে, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, একটু দুই একটা চিনির দানা, টমেটো দিয়েছি আজকে একটু, আর একটু রেড চিলি দিয়ে কষিয়ে নিচ্ছি আলুটাকে। দিয়ে এবার জল দিয়ে দেবো। আমার আলু কষানো দেখো পুরো একদম হয়ে গেছে।
বাস এবার আলুগুলো সেদ্ধ হয়ে যাবে। গ্যাস ফ্লেমটা এবার পুরোটা বাড়িয়ে দেবো গ্যাসটাকে, দিয়ে তারপরে তোমার যখন আলু সেদ্ধ হয়ে যাবে তারপরে পনিরটা দেবো, নাহলে তো ভেঙে যাবে পনিরটা। এদিকে দেখো ঝোলটাও হয়ে এসছে, একটু ধনে পাতা দিয়ে দেবো। ওটা একটু হবে বলে ঢাকা দিয়ে দিলাম। এই দেখো এবার একদম হয়ে গেছে, ধনে পাতা দিয়ে দিয়ে দিয়েছি। বা সেটা ও খেয়ে নেবে, কারণ ও কিছুই খেতে চাইছিল না। এবার এদিকে দেখো কড়া ধুয়ে আবার বসিয়ে দিলাম পাঁচ ফোড়ন সোমবার দিয়ে, আর কটা বড়ি ভেজে নিয়েছি, পুঁই শাক রান্না করব। আজকে আর চাটনি পাঁপড় করতে হবে না, সব তো কালকে করাই আছে। ওর কালকে তো ওই জন্য নিরামিষ হয়েছিলো, একদিকে ভালো হয়েছিল। তারপরে দেখো একটু জিরের গুঁড়ো, নুন, হলুদ, একটু চিনি এগুলো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা দিয়েছি দুটো, দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো, গ্যাসটা সিম করে ঢাকা দিয়ে দেবো। এদিকে দেখো পুরো স্কিনটা আমার ধোয়া হয়ে গেছে, আলুগুলো পুরো ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার পনিরগুলো দিয়ে দেবো। দেখে নিলাম, হ্যাঁ পুরো সেদ্ধ হয়ে গেছে আলু। বাস এবার পনিরগুলো দিয়ে একটু ফুটিয়ে নেবো। আর ভাতের সাথে জানো তো এইভাবেই আলু পনির দিয়ে তরকারিটা খেতেই ভালো লাগে। আর অন্য লুচি টুচির সঙ্গে বা ফ্রাইড রাইসে খাওয়ার সময় অন্যরকম ঠিক আছে, কিন্তু ভাতের সঙ্গে আমার এরকমই ভালো লাগে। একটু ঝাল ঝাল মতো হবে। হয়ে গেছে দেখো পনিরের তরকারিটা। এবার একটু শাহি গরম মশলা দিয়ে দিলাম। ঘিও দেওয়া যায়, কিন্তু ঘিটা একদম অল্প তো, মানে শিশিটার নিচে, ঘিয়ে শিশির নিচে রয়েছে, ওই জন্য আবার তুলতে ইচ্ছা করছে না, মানে স্পুন দিয়ে ভালো করে তুলতে হয়। আর থাক, গরম মশলাতেই হয়ে যাবে। দেখো একদম ফাইনাল লুক, আমার আলু পনিরের তরকারিটা পুরো কমপ্লিট হয়ে গেছে। আমার মেয়ে নিরামিষ জানো তো, এই পনির ধোকা এগুলো করলে ওর কোনো অসুবিধা হয় না। তারপরে দেখো এদিকে যে কালকে মুগ ডাল করেছিলাম, ওটাকে একটু ফ্রাই করে নিচ্ছি, একদম একদম শুকিয়ে নিচ্ছি, এটা আবার খেতে বেশ ভালো লাগে। এদিকে পুঁই শাকের তরকারিটাও হয়ে এসছে। বড়ি টড়ি মাঝখানে ঢাকা খুলে দুই একবার ঢাকা খুলে একটু নাড়াচাড়া করে দিয়েছি, আর বড়িটাও দিয়ে দিয়েছিলাম। বাস পুঁই শাকের তরকারিও রেডি। আজকে আর কিচ্ছু করবো না, কারণ এমনি ভালো লাগছে না, ওর শরীর খারাপ, আর কি রান্না করবার কত।
দেখো রান্না সব হয়ে গেল, আর গ্যাস ট্যাস মোছা কমপ্লিট, বেসিন পরিষ্কার হয়ে গেছে, এখানে বাসন টাসনগুলো সব শুকিয়ে গেছে। এবার পুরো ঘেমে চান হয়ে গেছে, আবার চান করতে হবে। মেঘলা মেঘলা হয়েছে, ছাদে সব কাঁচাগুলো দেওয়া রয়েছে। এই দেখো খেতে বসে গেলাম। এই যে আজকে তো লোকনাথ বাবার পুজো করলাম, ওই জন্য নিরামিষই করলাম আজকে। আলু করলা ভাতে দিয়েছি, আর করলা ভাজিনি। আর ওর বাবার শরীরটা খারাপ বলে ওরা দিয়ে কালু কাঁচকলা আলু দিয়ে ঝোল করে দিয়েছি, আর এই শুধু ডাঁটা দিয়েছি, আর ওই আলু করলা ভাত। আমাদের মা মেয়ে পনিরের তরকারি আছে। আজকে কালকে ডালটা ছিল, ওটা পুরো ফ্রাই করে নিলাম। চাটনি আছে, এখানে পাঁপড়ও আছে। খেতে বসে যাই এখন।
গুড ইভিনিং ফ্রেন্ডস, ঠিক সময় তোমাদের সামনে চলে আসলাম। কালকে এই সময় লঞ্চ, হ্যাঁ না লঞ্চ পেরিয়ে গেছিল বাড়ি আসার পথে, হ্যাঁ টোটোতে ছিলাম এই সময়, মানে লঞ্চ ফেরিঘাট পার হয়ে তারপর তো টোটো ফোটো করে অনেকটা চুঁচুড়া স্টেশনটা। কালকের দিনটা বেশ ভালোই গেছে, আজকেও ঠাকুরকে পুজো টুজো দিলাম, বেশ ভালো লাগলো। তারপরে তো তোমরা দেখলে সব নিরামিষ রান্না বান্না করেছি, শুধু এটাই কি তোমাদের দাদাভাইয়ের শরীরটা খুব খারাপ হয়ে গেছে আবার, ওর একটু মাঝে মাঝে না একটু পেটের সমস্যা তো ভীষণ প্রবলেম হয়ে যায়। আসলে রোদটা একদম স্যুট করে, রোদে বেরিয়েছিল একটু অফিসে দরকারি কাজে, এই গরমটা মানে গরমটা একদমই সহ্য হয় না পেটে, রোদটা লাগলেই ওর পেট পেটের প্রবলেম হয়ে যায়। আর যা গরম পড়েছে আজকে লোকনাথের এই উৎসবে না, আগে আমরা দেখতাম যখন বিয়ের আগে দেখেছি, বিয়ের পরেও ঝড় বৃষ্টি হয়, আর বছরও হয়নি। আর বছর আমাদের আজকের দিনে পাড়ার একটা মেয়ের বিয়ে ছিল, আর বছর তিন তারিখ পড়েছিল জ্যৈষ্ঠ মাসে, কালকে ওর ওই বিবাহবার্ষিকীর মতন আছে, যখন অত দূর। আর এই যে এখন চা করলাম, আজকেই দেখলাম একটু ঝড় বৃষ্টি হলো, সকালবেলা একটু মেঘলা মেঘলা করেছিল, ভাবলাম মনে হয় বৃষ্টি, বাবা তারপর যা রোদ উঠেছে আর যা গরম আজকে সারাদিন, প্রচণ্ড রান্না করছি ঘেমে চান পুজো, বিশ্বাস করবে না আমি তো পেডিস্ট্যান্ডটা ওখানে নিয়ে গেছি ঠাকুর ঘরে, যতক্ষণ চালিয়ে পুজো করছিল ঠিক আছে, যেই বন্ধ করেছি চান করে গেছি, মানে পুরো চান করে গেছি। আর ঠাকুর ঘরে তো ভীষণ গরম তো, অতটা উপরে আর হাইটটা শর্ট থাকে তো ঠাকুর ঘরের ওই জায়গাটা, ভীষণ কষ্ট হয়েছে। সন্ধ্যেটা যে দিয়ে ঠিয়ে এখন চা বিস্কুট খাচ্ছি, এবার ছাদে যাবো, একটু হাওয়া দিচ্ছে দেখলাম, মেয়েকে একটু টিফিন টিফিন দিয়ে তারপর ছাদে যাবো। কালকে তো কী বলতো মেয়ে যায়নি তো সঙ্গে, একটা তো স্বাভাবিক চিন্তা থাকেই, তাড়াতাড়ি তাড়াতাড়ি করছি এই জন্য মানে আর মানে ফটা মানে পট একটু মানে কোথাও দাঁড়াইনি, একটার পর একটা যানবাহন উঠেই যাচ্ছি। মানে আমরা স্টেশনে নেমেই ট্রেনটা অটো করে আসার সময় অটো থেকে নেবে প্ল্যাটফর্মে উঠেই দেখি ট্রেন দিয়ে দিয়েছে, তাও বাড়ি আসছি পুরো আটটার সময়। একটু আমাদের স্টেশনে একটু ওই ঠাকুরের মালা টালা ফুল টুল একটু মিষ্টি ফল এইসব নিচ্ছিলাম, ওই জন্য দেরি হয়ে গেল। দেখেছো চায়ের মিষ্টি দিতেই ভুলে গেছি, আমি অল্প মিষ্টি খাই কিন্তু একদমই দিতে ভুলে গেছি। তাহলে চলো আর চায় মিষ্টি দিইনি, আর একটু মিষ্টি দিতে হবে, আবার পরে তোমাদের সামনে আসবো। বন্ধুরা দেখো রাতের খাওয়া দাওয়া সব কমপ্লিট টামপ্লিট করে আবার বেডরুমে আসলাম। আজকে সন্ধ্যের পর থেকে জানো সেই ছাদে ছিলাম, এত সুন্দর হাওয়া দিচ্ছিল নাপ দিয়ে, তারপরে মুড়ি টুড়ি নিয়ে উপরে চলে গেলাম। তোমাদের দাদা আমরা দুজনে খাচ্ছিলাম, কে আর হেঁটে নিচ্ছি আগে, আর এত ভালো লাগছিল কি বলবো। আমরা নিচে নামতে ইচ্ছা করছিল না, আমাকে তো নামতেই হবে। ভাত বসালাম, সব খাবার গরম করলাম, তারপরে তোমার কালকে তরকারি সকালবেলা দেবো সেটা কুটে কুটে রাখলাম সব, দেখে আসলাম দূর হার ইচ্ছা করছে না। তারপরে তাড়াতাড়ি করে গিয়ে আবার উপরে বসে ছাদে বসে এডিটিংয়ের কাজটা কমপ্লিট করলাম। মানে ভীষণ ভীষণ ভালো লাগছিল, এত হাওয়া দিচ্ছিলো না, নামতে আর ইচ্ছা করছিল না। তোমাদের দাদাভাইও বলছিলো যে আমার খেতেই যেতে ইচ্ছা করছে না। তারপর নেমে টেমে এই যে এখন এখন সোজা বেডরুমে বসেছি। দেখো সব জানলা টালনা খোলা আছে, যে দেখতে পাচ্ছ।
দরজাও খোলা আছে, সব বন্ধ করবো। খুব সুন্দর হাওয়া দিচ্ছে, এই জন্যই মানে খুলে রেখেছি। তাহলে বন্ধুরা আজকে ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সাথে আবার দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। টাটা। হ্যাঁ বন্ধুরা, তোমরা একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো সবাই।